আর কি, চলে এলাম জিরাটে। এই হলো জিরাটের বাস স্ট্যান্ডের প্যান্ডেল, অসাধারণ প্যান্ডেল, ভেতরে মণ্ডপসজ্জা অসাধারণ। ভেতরে এসেই দেখা হয়ে গেল আমার এই বোনটির সাথে, টুকুস করে একটা শেফালি তুলে নিলাম। আর ভেতরের ডেকোরেশনটা তো অসাধারণ, আর প্রতিমার কথা নতুন করে কি বলবো। তো হ্যালো বন্ধুরা, আমি ICCHEKHUSHI PRASENJIT DAS, চলে এসেছি আজকে জিরাটে। আর আমার সাথে এসেছি ও তার ফ্যামিলি, আর আমি আর আমার ফ্যামিলি, আর সাথে এই দুষ্টু মিষ্টি মেয়েটা শগুন আর সীমা। আসলে জিরাটের সব জায়গাগুলোর নাম আমার সম্পূর্ণ জানা নেই, তাও এটা জিরাট স্টেশন থেকে কিছুটা গিয়েই একটি পুকুরের মাঝে প্যান্ডেলটি হয়েছে, মানে অসাধারণ। রাত এখন প্রায় সাড়ে তিনটে বাজে, অথচ ভিড়টা দেখুন জিরাটে। জিরাট স্টেশন থেকে কিছুটা এগিয়ে গিয়েই এই প্যান্ডেলটি অসাধারণ। ভেতরের সজ্জাটা শুধু দেখুন, মানে অপরূপ সজ্জায় সজ্জিত হয়েছে এই প্যান্ডেল। তার সাথে প্রতিমার কথা নতুন করে কিছু বলার নেই, মানে এক কথায় অসাধারণ, মানে অতুলনীয়। তো অবশ্যই একবার জিরাট এসে ভিজিট করবেন এই প্যান্ডেলগুলো, কারণ জিরাটে কলকাতা বা কাঁচরাপাড়ার পরেও যদি কোনো একটা ভালো পুজোস্থান মনে করেন যাবেন, তাহলে জিরাট কিন্তু তার থেকে কম কিছু নয়। তো এই ছিল আজকের ছোট্ট আমার মিনি ব্লগ, ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।